এই যে আর্মি রিপোর্ট দেখেন ওর চাঁদাবাজির রিপোর্ট এই সেমিনারে সে বক্তব্য দিচ্ছে একজন স্বীকৃত চাঁদাবাজ ভাই আপনাদের কি ছাড়া চলে না হ্যাঁ নাকি ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদেরও তো দেখতেছি চান্দাবাজ ছাড়া আপনার চলেই না যদি ভবিষ্যতে স্বপ্ন আকেন ভাঙায় নাই তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হইয়া ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন বিএনপি করতেছে তারাবেশ করতো জয়যাত্রা একই জিনিস ওই একইমত ভিন্ন বোতলে আর কি আমি বলেছিলাম বিএনপির আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এইটা সিরিয়াসলি নিছেন ওনারা তার ভবিষ্যৎ বাংলাদেশ নেমে প্রোগ্রাম করতেছেন আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন মানে তরুণদের সামনে সেই বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ রাজনীতি সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর আমি এটাতে মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ নাম ছিল তারুণ্যের ভাবনায় বাংলাদেশ এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল মানে তরুণরা প্রশ্ন করতো প্রবীণরা উত্তর দিত এটু শোনেন এডিটার সাহেব এটি শুনে দেন ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন ধন্যবাদ আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্ররাজনীদের যে অ্যাপিল ছিল স্বাধীনতা পরবর্তী ছাত্ররাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা পনেরোই আগস্ট সপরিবারে নিহত হলেন তার পরবর্তী ছাত্ররাজনীতির যেই দায়িত্ব কর্তব্য ভূমিকা আবার আজকে মধ্যমায়ের বাংলাদেশে ছাত্ররাজীতির ভূমিকা অবশ্যই এক হবে না

এত বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসাবে ছাত্রলীগ করতো কিন্তু ওই যাকে বলে আর একেবারে মাথা বেচা দেওয়া আওয়ামী লীগ না আরকি তো তুষার আবার আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কুর করে বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে কেন নিয়ে আসছে কারণ তুষার আওয়ামী লীগ হইলো এখন বিএনপির কথাই কবে বিএনপির আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আওয়ামী কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে মস্করা কেমন করছে দেখেন শোনা এইটা সে তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানি আর যে অর্ধেক বলে যে জানি না ওই অর্ধেক আসলে জিতবে না এখন যে অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে দাঁড়াও জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো কারণ তোমাদের সংস্কারিত মানুষ চাইছে তাহলে তোমরা ভোটে দাঁড়িয়ে যা করতে চাইছো তাই করতে থাকো পঞ্চাশ বছর ধরে করো ভোটে আর জিত সংস্কার করবা ভোটে জিতবা সংস্কার করবা এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি শুনেছেন মানে এত মানুষের রক্ত বর্ষা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার নিয়ে কিরকম মস্করা করে তুষার তুষার রাজনীতি বিতর্কে ডায়েস না বুঝছেন আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয় তাহলে আমি বলবো এটা শয়তানি ভোট ইস্তেহার দেখে পইরা বুঝে কেউ দেয় না দেয় কেউ দেয় না ভোট দেয় মার্কা দেখে টাকা খরচা মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলায় দেওয়া হবে রাজি হয় কি না কেউ বিএনপির একত্রিশ দফা সিল দিবে পোক্ত হইল হইলো না বাংলাদেশ রাষ্ট্রতা করতে পারি নাই আমরা সেটা করার সুযোগ আসছে অনেক রক্ত পারি দিয়া সেটা করতে দিবেন না যেন সে একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে আপনি যাদের প্রোগ্রামে গিয়ে মাঝা দিলেন তাদের ইস্তেহার দিছে না ইলেকশনে দিছে না সব আছে তাদের তাদের ইশতেহারের দাবি তারা পূরণ করছে আমি দুই এক সালের নির্বাচনে বিএনপি যা যা করবে বলছিল তার দশ শতাংশ করতে পারেন করে নাই। করে না তারা ইস্তেহারের গপ্প শোনাচ্ছেন আমি সবগুলা প্রতিশ্রুতিতে যাব না ওই দুই হাজার এক সালে এক নম্বর প্রতিশ্রুতি কি ছিল জানেন পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো বাড়াইছে হ্যাঁ পাঁচশো করিছে করে নাই এক নাম্বারটাই করে নাই আর আপনি আসিছেন ইস্তেহারের সংস্কার দিবে সেটা থেকে ভোট দিবে তারপরে ইস্তেহার করবে হ্যাঁ খুব গপ্প মারিচ্ছেন না এটা বিতর্কের খুব চাল না এটা রাজনীতি তুষার সাবধানে পা ফেলবেন মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো যাই হোক আবার দেখলে মামুনুল হক সাহেবকে আনছে এটা খুব ভালো চয়েস হয়েছে কারণ তরুণ ইসলামী নেতা এটা ভালো উনি কি বলছেন আমি শুনতে নাই তো শোনার আগ্রহ থাকলো আর আনছে মেজর রেজাউল করিমকে রেজাল করিমকে আমি প্রথম দেখি ইলিয়াসের সাথে একটা প্রোগ্রামে জেনারেল হাসান নাসির ছিলেন ওইখানে একজন সিনিয়র আর্মি জেনারেল তার সাথে বেদবের মতো তর্ক করতেছে উই এই রেজাল আমি ইলিয়াস কইলাম পরে প্রোগ্রামে পড়ে বেদব্য কেন উই তো মনে হয় সর্বজ্ঞানী তো এই রেজাউল করিম এখন বিএনপি লেসপেন্সার হয়েছে আর ওর মাথার উপর আছে আরেক তারেবর মেজর জেনারেল আকবর উই হইতে চাই বিএনপির তারেক সিদ্দিকি আর চান্দিদ্দায় বহিষ্কৃত সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত রেজাল করিম হইতে চাই বিএনপির জিয়াউল হাসান ওই চাঁদাবাজির দায় বহিষ্কৃত যে আর্মি রিপোর্ট দেখেন রিপোর্ট এই সেমিনারে বক্তব্য দিচ্ছে একজন শিক্ষিত আপনাদের কি চান্দাবাজ ছাড়া চলে না হ্যাঁ নাকি তার চান্দির দীক্ষা দিতেছেন তীর আটা ময়দা সুজির একটা বিজ্ঞাপন ছিল তীর ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদেরও তো দেখতেছি চান্দাবাস ছাড়া আপনার চলেই না দুই সালে র্যাবে থাকা অবস্থায় উই সাদাবাজির দায়ে বহিষ্কার হয়েছিল অবশ্য দাবি করে তাকে এগুলো তার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু আর্মির নিজস্ব তদন্তেই তার প্রমাণ পাওয়া গেছিল কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে যে সব সত্য কিনা তাকে দুই সালে একবার সুপারিশ দেওয়া হলেও দুই থেকে দুই সাল পর্যন্ত চারবার নিরাপত্তা ছাড়পত্র সুপারিশ দেওয়া হয়নি দুই সালে আওয়ামী লীগের নাজমুল হাসান পাপনের সুপারিশে র্যাবে পোস্টিং বাগায় নিয়েছিল পরে সেখানে দায়িত্ব থাকা অবস্থায় চাঁদাবাজি দেয় বহিষ্কৃত হয় এত অসদাচারণের পরেও আওয়ামী জেলা মাদারে হয় বিভিন্ন লিগ নেতার কানেকশানে র্যাবে থেকে গেছিল সে আর এখন তার মূল গডফাদার হয়েছে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর যিনি কয়েকজন শীর্ষ বিএনপি নেতার হইয়া বিএনপি নতুন তারেক্সের দিকে হয়ে উঠতে চাইতেছেন এর মধ্যে চলতি বছর ফেব্রুয়ারিতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বলরুমে ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ এফএসডিএস বলে একটা গবেষণা ধর্মী নতুন একটা প্রতিষ্ঠান বা দোকান খুলিছেন সেখানে আবার উপস্থিত ছিল জেনারেল ওয়াকার তো শোনা যায় যে এইটার পরে জেনারেল আকবর ওয়াকারের কাছে নাকি বেশি ব্যবসার সুবিধা এগুলো চাইছিল তো এটা বিরক্ত হ্যাঁ ওয়াকার নাকি ব্লক করে দিছে তার সত্য মিথ্যা জানি না কিন্তু এখন বিএনপি চান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির সমাবেশে অথচ টিভিতে বছরের পর বছর ধরে বিএনপিকে থার্ড ক্লাস বইটা বক্তব্য দিচ্ছিল এই লোক এই লোক হ্যাঁ এই লোক তারেক রান কোন নেতাই না বিএনপির কোনো নেতৃত্ব নাই হাতি নাই কে সমর্থন দেওয়া দরকার এটা তার বয়ান ছিল আমি বানায় বানায় করছি না দেখে দিচ্ছি দেখে দেব শুনেন আমি বলছি না যে বিএনপি কে এনে বসাও কজ এখানে বিএনপি তো যোগ্য নেতৃত্ব সত্যি অর্থেই এই আমি দেখি না বিএনপি নামক একটা দল যদি এখানে বিএনপি নেতা থাকতো আমার কথাটা বলা আরো ভালো হতো কারণ বিএনপি নেতা নাই এখন কার সামনে কথা বলবো বাট সত্যিকার অর্থে কিন্তু সেই অবস্থা বিএনপি নেই নেতৃত্ব তার মতো যোগ্য কোনো নেতাই নেই দলের মধ্যে

আপনি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস এটা কিন্তু মঙ্গল ঘরে থেকে আপনি পরিচালনা করতে পারবেন ইউ হ্যাভ দ্য কমিউনিকেশন যদি আপনি মোবাইল ফোনে কমিউনিকেট করতে পারেন সেটা ওয়ার্ল্ডে যেখানে থাকেন আপনি টেরিস্ট অ্যাক্টিভিটিস করতে পারবেন বা রাজনীতি কিন্তু আপনি আমেরিকায় বসে আপনি রাজনৈতিক একটা ইয়েটাকে পরিচালনা করতে পারবেন না আর তারপরে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন আমি নাম ধরে বলি ধরেন বিএনপির কথাই বলি বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে বিএনপির সমর্থকের কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন মানে মেইন পিভোটিং একটা ফিগার থাকেন সেটাকে আছে তাদের বা কোনো একটা দলকে আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন কেউ আছে না থাকে তাহলে সেক্ষেত্রে বর্তমান সরকারকে সমালোচনা করে হোক যে করে হোক তাকে আমার লাইনে আনতে হবে এইবার দেখেন সে এখন কি বলতেছে এটা শুনেন পাঁচে আগস্টের পূর্বে যেখানে ছাত্র দল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে ধৈর্যশীলতা বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলব আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দলে তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি একগ্রভাবে কাজ করে গিয়েছিলেন দু দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো শুরু ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসারা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপাত উদ্বুদ্ধ হয়ে আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব আর কেউ না তারেক রহমান কি করেছিলেন তিনি হাওয়া ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে ভবন অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন কেন দলকে সরকারের প্রভাব মুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন এটাকে আমাদের হাত যে প্রশংসা করা উচিত এই চান্দাবাজ বিএনপি অনুষ্ঠান দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে আমাকে অন্তত দশ জনের মতো ফোন করিস সেনা কর্মকর্তা বলছে যে এটা কি করলো বিএনপি কি করেছে ওই করে কি আসলে চান্দাবাজি ঢাকা বিএনপির একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে চাঁদা দাবি করছে দুই সালে লীগের সময় লেফটেন জেনারেল আকবরের সুপারিশে অ্যাডজাং ফ্যাকাল্টি হিসেবে বিউপিতে চাকরি পায় আর ওই অনার্সের সেকেন্ড ক্লাস এ থার্ড ক্লাস ছাত্র অনার্সের সেকেন্ড ক্লাস পাওয়া মাল এটা কি পড়ায় কে জানে রেজার্ভ দেশের বাড়ি চরম আওয়ামি এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনারেল আকবরের সাথে পিছিয়ে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে কলে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিমু আর একদিন খেলা এখানে শেষ না আরো আছে জেনারেল আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে এপ্রিল চাইনা ভিজিট করেছে সব ধান্দা আর নাকি লাইট কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে ট্যাঙ্ক কেনার টেন্ডার বাগাতে চায় এই চক্রটা এই কোম্পানি ছিল তারেক সিদ্দিকির প্রকাশ্য কোম্পানি সবাই জানে ওপেন সিক্রেট এটা আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলেই বলে আয় যে ওই বিএনপির তারেক সিদ্দিকি আর রেজাকে দেখলে বলে চান দাবা যে আকবর ক্যাশিয়ার এবং এই দুইজনের কারণে আর্মি আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা এবং অনেকে চাঁদাবাজার এরকম শেল্টার দেখে হতবাক আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপির তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন চাঁদাবাজদের নেওয়ার কারণ কি যদি আমি জানছি যে এই যে আমিন তারে দেখতে চায় নাই কিন্তু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাদপাড়েরা এখনই আবার ক্ষমতা আসতে বিএনপি ব্যানার ব্যবহার করি আমি বিএনপির সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে বিএনপি কে গালাগালি করিয়া এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তাদের মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময় এইটা আপনারা করতে পারেন না তো মুড়ি মুরখির এক দর হয় না ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য একমাত্র রেজাল ছাড়া এরকম একটা গান্দামাল রে আইনের না কর্মীদের সামনে হিরো বানায় না আপনার দল সাফার করবে তারুণ্যের মঞ্চে যদি চাঁদাবাজ বসে তবে সেটা মঞ্চ না সেটা খচ্চরের সার্কাস যদি ভবিষ্যতে স্বপ্ন আঁকেন ভাঙা আয়নায় তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হইয়া ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন এই তারুণ্যের সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন এগুলো মাটির তরুণ তারা নায়ক চায় ক্যাশিয়ার না তারা বাঁচাতে চায় দেশকে বেচতে চায় না তারা দেশকে তারা উঠে দাঁড়াবে এই বেইমানদের দিবে। কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম তবে সংগ্রামের মঞ্চে ধান্দাবাস চলবে না তারা মুখ চায় থাকবে না আর তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর সুনাম তার ঠাই রাজপথের রাজনীতির মঞ্চে না যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায় তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ যে যুবকদের সামনে বেইমানকে নায়ক সাজায় সে নিজেই ইতিহাসের আসামি বিএনপি যদি সত্যি ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে তবে আগে ঘর ঝাঁদ দেন ঘর আগে পরিষ্কার করেন ঘর পরিষ্কার করে ময়লা বাইর করে দেন ঘরে পরিষ্কার করে একদিকে ময়লা আরেক কনায় রাখলেন তাহলে ঘরটার মধ্যেই ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান তার আগে আগাছা পড়ায় নিতে হবে না হলে এই তরুণেরা এই জনতা একদিন ফিরে এসে বলবে আরেকবার শুরু হোক রাজনীতি নতুন রাজনীতি বিপ্লবের রাজনীতি বদলানোর রাজনীতি দেশকে বাঁচানোর রাজনীতি দেশকে বেচার রাজনীতি না